হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনেকদিন পরে আজকে আবার ভিডিও করছি। আমি আজকে মেয়েকে নিয়ে সাংহাই ফ্লেভার অফ চায়না টাউনে এসেছি, তো একটু ঘুরিয়ে দেখাতে চাই। এই আমাদের টেবিল, একটা সুন্দর আবহ চলছে, মিষ্টি আবহের মধ্যে আমরা এই টেবিলে এখন এসে বসে আছি। আস্তে আস্তে খাবার আসবে, আমরা তখন আবার ভিডিও তুলে দেখাবো। এটা আসলো স্টাফড মাশরুম, ভেতরে চিজও দেওয়া আছে।